নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননীর নিবেদন শ্রীরামকৃষ্ণ জন্ম পূর্ববর্তী কামারপুকুরের কথা। এর প্রথম পর্ব আপনাদের শুনিয়েছি, আজ শোনাব এর দ্বিতীয় পর্ব, অর্থাৎ শ্রীমতী চন্দ্রা দেবীর কথা, যা স্বামী সারদানন্দজি মহারাজ লিখিত। শুরু করছি আজকের পাঠ। স্নেহ ও সরলতার মূর্তি শ্রীমতী চন্দ্রাদেবীও নিজ দয়া ও ভালোবাসায় তাহাদিগকে মুগ্ধ করিয়া তাহাদিগের মাতৃভক্তির যথার্থই অধিকারিণী হইলেন। কারণ সম্পদ বা আপৎকালে তাহার ন্যায় হৃদয়ের সহানুভূতি তাহারা আর কোথাও পাইত না। দরিদ্ররা জানিত, শ্রীমতী চন্দ্রাদেবীর নিকট তাহারা যখনই উপস্থিত হইবে তখন শুদ্ধ যে এক মুঠা খাইতে পাইবে তাহা নহে, কিন্তু উহার সহিত এত অকৃত্রিম যত্ন ও ভালোবাসা পাইবে যে তাহাদিগের অন্তর পরম পরিতৃপ্তিতে পূর্ণ হইয়া উঠিবে। ভিক্ষুক সাধুরা জানিত, এ বাটির দ্বার তাহাদিগের নিমিত্ত সর্বদা উন্মুক্ত আছে। প্রতিবেশী বালক বালিকারা জানিত, চন্দ্রাদেবীর নিকটে তাহারা যে বিষয়ের জন্যই আবদার করুক না কেন, তাহা কোনো না কোনো উপায়ে পূর্ণ হইবেই হইবে। ঐরূপে প্রতিবেশী দিগের আবাল বৃদ্ধ বনিতা সকলেই শ্রীযুক্ত ক্ষুদিরামের পর্ণকুটিরে যখন তখন আসিয়া উপস্থিত হইত এবং দুঃখ দারিদ্র বিদ্যমান থাকিলেও উহা এক অপূর্ব শক্তির আলোকে নিরন্তর উদ্ভাসিত হইয়া থাকিত। আমরা ইতঃপূর্বে উল্লেখ করিয়াছি, শ্রীযুক্ত ক্ষুদিরামের রামশিলা নাম্নী এক ভগিনী এবং নিধিরাম ও কানাইরাম বা রামকানাই নামক দুই কনিষ্ঠ ভ্রাতা ছিলেন। দেরেপুরের জমিদারের সহিত বিবাদ উপস্থিত হইয়া যখন তিনি সর্বশ্রান্ত হইলেন, তখন তাহার উক্ত ভগিনীর বয়স আন্দাজ 35 বৎসর এবং ভ্রাতৃদ্বয়ের 30 ও 25 বৎসর হইবে। তাহারা সকলেই তখন বিবাহ করিয়া সংসারে প্রবেশ করিয়াছেন। কামারপুকুরের প্রায় 6 ক্রোশ পশ্চিমে অবস্থিত ছিলিমপুরে ভাগবত বন্দ্যোপাধ্যায়ের সহিত শ্রীমতী রামশিলার বিবাহ হইয়াছিল এবং রামচাঁদ নামক এক পুত্র ও হেমাঙ্গিনী নাম্নী এক কন্যা জন্মগ্রহণ করিয়াছিল। উক্ত বিপদের সময় রামচাঁদের বয়স আন্দাজ 21 বৎসর এবং হেমাঙ্গিনীর 16 বৎসর ছিল।
শ্রীযুক্ত রামচাঁদ তখন মেদিনীপুরে মোক্তারি করিতে আরম্ভ করিয়াছিলেন। শ্রীমতী হেমাঙ্গিনীর দেরেপুরে মাতুলালয়েই জন্ম হইয়াছিল এবং ভ্রাতা অপেক্ষাও তিনি মাতুলদিগের অধিকতর স্নেহলাভ করিয়াছিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম ইহাকে কন্যা নির্বিশেষে পালন করিয়া বিবাহকাল উপস্থিত হইলে কামারপুকুরের প্রায় 2.5 ক্রোশ উত্তর পশ্চিমে অবস্থিত শিহর গ্রামের শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র মুখোপাধ্যায়কে স্বয়ং সম্প্রদান করিয়াছিলেন। যৌবনে পদার্পণ করিয়া তিনি ক্রমে রাঘব, রামরতন, হৃদয়রাম ও রাজারাম নামে চারি পুত্রের জননী হইয়াছিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরামের নিধিরাম নামক ভ্রাতার কোনো সন্তান হইয়াছিল কিনা তাহা আমরা জানিতে পারি নাই, কিন্তু সর্বকনিষ্ঠ কানাইরামের রামতারক ওরফে হলধারী এবং কালিদাস নামে দুই পুত্র হইয়াছিল। কানাইরাম ভক্তিমান ও ভাবুক ছিলেন। এক সময়ে কেউন স্থানে ইনি যাত্রা শুনিতে গিয়াছিলেন। শ্রীরামচন্দ্রের বনগমনের অভিনয় হইতেছিল। উহা শুনিতে শুনিতে তিনি এমন তন্ময় হইয়া গিয়াছিলেন যে কৈকেয়ীর শ্রীরামচন্দ্রকে বনে পাঠাইবার মন্ত্রণা চেষ্টা দিতে সত্য জ্ঞান করিয়া ওই ভূমিকার অভিনেতাকে মারিতে উদ্যত হইয়াছিলেন। সে যাহা হউক, পৈতৃক সম্পত্তি হারাইবার পর নিধিরাম ও কানাইরাম দেরেপুর পরিত্যাগ করিয়া সম্ভবত যে যে গ্রামে তাহাদিগের শ্বশুরালয় ছিল সেই সেই গ্রামে আশ্রয় গ্রহণ করিয়াছিলেন। শ্রীমতী রামশিলার পুত্র শ্রীযুক্ত রামচাঁদ বন্দ্যোপাধ্যায়ের মেদিনীপুরের মোক্তারি করিবার কথা আমরা ইতিপূর্বে উল্লেখ করিয়াছি। ব্যবসায়ী সূত্রে ইনি ক্রমে মেদিনীপুরে বাস করিয়া বেশ দু পয়সা উপার্জন করিতে লাগিলেন। তখন মাতুলদিগের দুরবস্থার কথা স্মরণ করিয়া ইনি শ্রীযুক্ত ক্ষুদিরামকে মাসিক 15 টাকা এবং নিধিরাম ও কানাইরামকে প্রত্যেককে মাসিক 10 টাকা করিয়া সাহায্য করিতে লাগিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম ভাগ্নেয়ের কিছুকাল সংবাদ না পাইলেই চিন্তিত হইয়া মেদিনীপুর উপস্থিত হইতেন এবং 2-4 দিন তাহার আলয়ে কাটাইয়া কামারপুকুরে প্রত্যাবর্তন করিতেন। একবার ঐরূপে মেদিনীপুর আগমনকালে তাহার সম্বন্ধে একটি বিশেষ ঘটনা আমরা শ্রবণ করিয়াছি। ঘটনাটি শ্রীযুক্ত ক্ষুদিরামের আন্তরিক দেবভক্তির পরিচায়ক বলিয়া আমরা এখানে উহার উল্লেখ করিলাম।
কামারপুকুরের প্রায় 40 মাইল দক্ষিণ পশ্চিমে মেদিনীপুর অবস্থিত। রামচাঁদ ও তাহার পরিবারবর্গের কুশল সংবাদ অনেকদিন না পাইয়াই চিন্তিত হইয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম একদিন ওই স্থানে যাইবার জন্য বাটি হইতে নিষ্ক্রান্ত হইলেন। তখন মাঘ বা ফাল্গুন মাস হইবে। বিল্ল বৃক্ষের পাতা সকল এই সময় ঝরিয়া পড়ে এবং যতদিন না নবপত্রোদগম হয় ততদিন লোকের শিব পূজা করিবার বিশেষ কষ্ট হয়। শ্রীযুক্ত ক্ষুদিরাম ওই কষ্ট কিছুদিন পূর্ব হইতে বিশেষভাবে উপলব্ধি করিতেছিলেন। অতি প্রত্যুষে বহির্গত হইয়া তিনি প্রায় 10 ঘটিকা পর্যন্ত অবিশ্রান্ত পথ চলিয়া একটি গ্রামে পৌঁছিলেন এবং তথাকার বিল্লবৃক্ষ সকল নবীন পত্রাভরণে ভূষিত দেখিয়া তাহার প্রাণ উল্লসিত হইয়া উঠিল। তখন মেদিনীপুর যাইবার কথা এককালে বিস্মৃত হইয়া তিনি গ্রাম হইতে একটি নতুন ঝুড়ি ও একখানি গামছা ক্রয় করিয়া নিকটস্থ পুষ্করিণীর জলে বেশ করিয়া ধৌত করিলেন। পরে নবীন বিল্লপত্রে ঝুড়িটি পূর্ণ করিয়া ভিজা গামছাখানি উহার উপর চাপা দিয়া অপরাহ্ন প্রায় 3 ঘটিকায় সময় কামারপুকুরে আসিয়া উপস্থিত হইলেন। বাটি পৌঁছিয়াই শ্রীযুক্ত ক্ষুদিরাম স্নান সমাপনপূর্বক ওই পত্র সকল লইয়া মহানন্দে মহাদেব ও শীতলা মাতার বহুক্ষণ পর্যন্ত পুজো করিলেন। পরে স্বয়ং আহারে বসিলেন। শ্রীমতী চন্দাদেবী তখন অবসর লাভ করিয়া তাহাকে মেদিনীপুর না যাইবার কারণ জিজ্ঞাসা করিলে এবং আদ্যোপান্ত সকল কথা শ্রবণ করিয়া বিল্লপত্রে দেবার্চনা করিবার লোভে একটা পথ অতিবাহিত করিয়াছেন জানিয়া যার পরনাই বিস্মিতা হইলেন। পরদিন প্রত্যুষে শ্রীযুক্ত ক্ষুদিরাম পুনরায় মেদিনীপুর যাত্রা করিলেন। 1-2 করিয়া ক্রমে কামারপুকুরে শ্রীযুক্ত ক্ষুদিরামের 6 বৎসর অতিবাহিত হইল। তাহার পুত্র রামকুমার এখন ষোড়শ বর্ষে এবং কন্যা কাত্যায়নী একাদশ বর্ষে পদার্পণ করিল। কন্যা বিবাহযোগ্যা হইয়াছে দেখিয়া তিনি এখন পাত্রের অনুসন্ধানে প্রবৃত্ত হইলেন এবং কামারপুকুরের উত্তরে 1 ক্রোশ দূরে অবস্থিত আনুর গ্রামের শ্রীযুক্ত কেনারাম বন্দ্যোপাধ্যায়কে কন্যা সম্প্রদানপূর্বক কেনারামের ভগ্নীর সহিত নিজ পুত্র রামকুমারের উদ্বাহ কার্য সম্পন্ন করিলেন। রামকুমার নিকটস্থ গ্রামের চতুষ্পাঠীতে ইতঃপূর্বে ব্যাকরণ ও সাহিত্য পাঠ সমাপ্ত করিয়া এখন স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করিতেছিলেন। ক্রমে আরও 3-4 বৎসর অতিক্রান্ত হইল। রঘুবীরের প্রসাদে শ্রীযুক্ত ক্ষুদিরামের সংসারে এখন পূর্বাপেক্ষা অনেক সুবন্দোবস্ত হইয়াছে এবং তিনিও নিশ্চিন্ত মনে শ্রী ভগবানের আরাধনায় নিযুক্ত আছেন। ঘটনার মধ্যে ওই 4 বৎসরে শ্রীযুক্ত রামকুমার স্মৃতি অধ্যয়ন সমাপ্ত করিয়া সংসারের আর্থিক উন্নতিকল্পে যথাসাধ্য সাহায্য করিতে প্রবৃত্ত হইয়াছিলেন এবং শ্রীযুক্ত ক্ষুদিরামের পরম বন্ধু সুখলাল গোস্বামী উহার কোনো সময়ে দেহরক্ষা করিয়াছিলেন। হিতৈষী বন্ধু শ্রীযুক্ত সুখলালের মৃত্যুতে তিনি যে বিশেষ ব্যথিত হইয়াছিলেন এ কথা বলা বাহুল্য। রামকুমার মানুষ হইয়া সংসারের ভার গ্রহণ করিয়াছেন দেখিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম নিশ্চিন্ত হইয়া এখন অন্য বিষয়ে মন দিবার অবসর লাভ করিলেন। তীর্থ দর্শনের জন্য তাহার অন্তর এখন ব্যাকুল হইয়া উঠিল। অনন্তর সম্ভবত সন 1230 সালে তিনি পদব্রজে সেতুবন্ধ রামেশ্বর দর্শনে গমন করিলেন এবং দাক্ষিণাত্য প্রদেশের তীর্থ সকল পর্যটন করিয়া প্রায় এক বৎসর পরে বাটিতে প্রত্যাগমন করিলেন। সেতুবন্ধ হইতে ওই সময়ে তিনি একটি বাণলিঙ্গ কামারপুকুরে আনয়নপূর্বক নিত্য পূজা করিতে থাকেন। রামেশ্বর নামক ওই বাণলিঙ্গটিকে এখনও কামারপুকুরে রঘুবীর শিলার ও শীতলা দেবীর ঘটের পার্শ্বে দেখিতে পাওয়া যায়। সে যাহা হউক, শ্রীমতী চন্দ্রাদেবী বহুকাল পরে পুনরায় এই সময়ে গর্ভধারণ করিয়া সন 1232 সালে এক পুত্র প্রসব করিয়াছিলেন। রামেশ্বর তীর্থ হইতে প্রত্যাগমন করিয়া এই পুত্রলাভ করিয়াছিলেন বলিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ইহার নাম রামেশ্বর রাখিয়াছিলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। ভুল ত্রুটি মার্জনা করে প্রণমামী জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন অনেক অজানা তথ্য জানতে। ধন্যবাদ।